ফ্রেন্ডস, তো একবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে বেগুন মাখার ভিডিও শেয়ার করেছিলাম, তো আজকেও ঠিক বেগুন মাখা হচ্ছে বাড়িতে। তো দেখতেই পাচ্ছ বেগুনটা অলরেডি ছাড়ানো হয়ে গেছে। আমার ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেল। এখানে রয়েছে কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, আর স্বাদ মতন দেবে লবণ, আর এখানে আছে সর্ষের তেল। তো দেখো তোমরা, এই যে আজকে আবার নিয়ে এসেছি তোমাদের জন্য বেগুন মাখা। শীতকালের খুব সুস্বাদু একটা খাবার, যেটা দেখলে অনেকে জিভে জল চলে আসে। টমেটো মাখা, ওল মানকচু মাখা। দেখো বেগুনটাকে ভালোভাবে এরকমভাবে ছেনে নিতে হবে ভালো করে। এই যে লবণ দিচ্ছে, তোমরা তোমাদের মতন স্বাদ মতন লবণ দেবে। তোমরা বাড়িতে যেরকমভাবে লবণ মানে যে যেমনভাবে খাও। দেখো এটাকে ভালো করে একদম নরম করে নেবে ছেনে ছেনে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। গরম, আর আজকে তো প্রচণ্ড শীত, একটু একটু বৃষ্টিও পড়ছে বাইরে ঝিরিঝিরি। আর তার সাথে গরম ভাত, লাঞ্চের সময় গরম ভাত আর তার সাথে বেগুন মাখা, দারুণ। আর লঙ্কাও যে যেমন খাও বাড়িতে সেরকম সে সেই রকমভাবে দেবে, সেই অনুযায়ী। পুরো একদম ভালো করে ছেনে নেবে, নাহলে জিনিসটা মুখে শক্ত শক্ত মতন হয়ে থাকবে। এইভাবে পুরোটা মেখে নেবে, একদম নরম করে মেখে নেবে। পেঁয়াজগুলোকে যতটা পারবে পুরো মেখে নেবে, নাহলে মুখের মধ্যে পড়লে শক্ত শক্ত হয়ে থাকবে। যদি অনেকে কাঁচা পেঁয়াজটা খুব পছন্দ করে, ভাতের সাথে শুধু শুধু খায়। মাখা কমপ্লিট। ইয়ে হ্যাঁ বেঙ্গন কা ভর্তা। নুনটা একটু কম হয়েছে, তো তাই জন্য একটু দেওয়া হচ্ছে লবণটা। রেডি? একদম রেডি। এবার টেস্ট করে দেখতে হবে জিনিসটা কেমন।